পরির লাঞ্চ হয়ে গেছে, নাও নাওয়া হয়ে গেছে, পরি এখন খেলু করছে, তাই না পরি? পরি খেলবে বলে গদিটা রাখা আছে, গদিটা পেতে দেবো, নরম নরম হয়ে যাবে। কি টাটা? কি বল, কি বলছো তুমি? আমার সোনা, ও সোনা, পরি, পরি আমার দিকে তাকাও, আমি তোমার কে হই বলো তো? বুবা। পরি বলো তো বুবা। বুবা কই? হ্যাঁ, কোথায় চলে যাচ্ছিস? ওলে বাবালে, ওলে বাবালে।